আসসালামু আলাইকুম। আমার মেয়ে শামসুন্নাহার মুক্তা গান গাচ্ছে, আপনারা সবাই দোয়া করবেন বেশি বেশি করে যেন গান গাইতে পারে, আপনাদের মন জয় করতে পারে। আমার অনেক প্রত্যাশা নিয়ে আমি এখানে এসেছি, আপনারা সবাই দোয়া করবেন। আমি অনেক কামনা করে এসেছি। আমার মেয়েটাকে অনেকভাবে ভালো করে দোয়া করবেন আপনারা। হ্যাঁ, বাকি কথা আমার হাজব্যান্ডের কাছে শুনে নেন।
শামসুন্নাহার মুক্তা এইমাত্র আপনাদের সামনে প্রথম গান গাইতেছে, আপনারা তাকে দোয়া করবেন।
pan khaia thot lal korilam বন্ধুর ভাগ্য হইল না। হো pan khaia thot lal korilam বন্ধুর ভাগ্য হইল না। কাজল দিয়া চোখ ভরিলাম চোখে কেউ কইল না। হা হা pan khaia thot lal korilam বন্ধুর ভাগ্য হইল না। উঠছে তোর বিয়া বলে কটুক বাড়ি আইল না, কপালের দাগ পাকা বলে মাঝি দড়ি বাইল না। উঠছে তোর বিয়া বলে কটুক বাড়ি আইল না, কপালের দাগ পাকা বলে মাঝি দড়ি বাইল না। দাদির দিনের খাড়ু পড়ে, দাদির দিনের খাড়ু পড়ে বৈশা থাকি একলা ঘরে, বিড়ালের ওই কান্না শুনে টিকা তো আর ছিল না। pan khaia thot lal korilam ভাই গো হইল না। হো pan khaia thot lal korilam বন্ধুরা ভাই গো হইল না। কাজল দিয়া চোখ ভরিলাম লোভী কেউ কইল না। হা হা pan khaia thot lal বন্ধুর ভাগ্য হইল না। দিন পরিদের আসর আছে এমন কথা শুনি রোজ, তাবিজ কবজ কতই নিলাম তবু তো কেউ নেই না খোঁজ। দিন পরিদের আসর আছে এমন কথা শুনি রোজ, তাবিজ কবজ কতই নিলাম তবু তো কেউ নেই না খোঁজ। শুধু জ্বলে পুড়ে মরছি, শুধু জ্বলে পুড়ে পালিয়ে যেতে ইচ করে, পাবের ঘুড়ি লাটাইছিলে আকাশে আর উড়ল না। পান খাইয়া ঠোঁট লাল করিলাম বন্ধুর ভাগ্য হইল না। হো pan khaia thot lal korilam বন্ধুর ভাগ্য হইল না। কাজল দিয়া চোখ ভরিলাম সখী কেউ কইল না। হা হা pan khaia thot lal korilam বন্ধুর ভাগ্য হইল না। হো pan khaia thot lal korilam বন্ধুর ভাগ্য হইল না। হো pan khaia thot lal korilam বন্ধুর ভাগ্য হইল না। হো pan khaia thot lal korilam বন্ধুর ভাগ্য হইল না।